আমিও যাব আমার বোনকে দেখতে।
না মা, এখন না।
না, এখনই চলো প্লিজ।
ও আম্মু, জিদ করো না, জিদ করো না। আমি এখন হাসপাতাল যাচ্ছি না, আমি যাচ্ছি অফিসে, ঠিক আছে? অফিস থেকে এসে তারপর তোমাকে হাসপাতাল নিয়ে যাব, ঠিক আছে?
কিরে, আজ তো ছুটির দিন, তুই অফিস যাচ্ছিস যে?
ইয়ে মা, কাজের কি অবস্থা সেটা তো তুমি জানোই, তাই বন্ধের দিনে অফিস খোলা রাখতে হয়েছে। এ সপ্তাহের মধ্যে দুটো অর্ডার ডেলিভারি দিতে হবে। চাপ না নিয়ে কাজ করলে তো টাইমলি ডেডলাইনের মধ্যে কাজটা করা যাবে না।
কাজের প্রতি যে তুই এত মনোযোগী হয়েছিস সেটা দেখে আমার খুব ভালো লাগছে। এই দায়িত্ববোধটা সব সময় নিজের মধ্যে ধরে রাখবি। আর শোন, কাজ শেষ করে হাসপাতালে চলে আসিস, আজ তো আর্যকে রিলিজ করবে।
ও ঠিক আছে আম্মা, আমি তাহলে এখন যাই।
তুমি কি বোনকে দেখতে যাবে?
হ্যাঁ সোনা, আমি তোমার বোনকে দেখতে যাব আর তোমাকেও সাথে নিয়ে যাব। তাহলে চট জলদি রেডি হয়ে নাও, যাও যাও।
ইয়ে!
এসো মা, এসো। আরজু, দেখো কে এসেছে।
তুমি?
এখন কেমন আছেন আপনি?
এই তো আছি, আমার আর থাকা।
মেয়ে কেমন আছে?
আল্লাহ রহমতে মা মেয়ে দুজনেই ভালো আছে। অর্কটা এলো না, ও এলে কি যে খুশি হতো ওর বোনকে দেখে।
হ্যাঁ, এই তো চলে এসেছে আমার মামুনিটা। দেখি দেখি, বাহ, কি মিষ্টি দেখতে হয়েছে মেয়েটা, দেখেই মনটা জুড়িয়ে গেল। ঠিকই বলেছেন বাবা, অর্ক এলে খুব খুশি হতো। কি এই ছোট্ট পরীটার জন্য আমার পক্ষ থেকে এই ছোট্ট উপহার।
এখন কি বাচ্চাকে মায়ের কোলে দিব?
না।
আপা, আপনার কাছে তো বাচ্চা যাওয়ানোর পরে কান্না থেমে গেল।
উফ, উফ, এত কেন চিৎকার করছে? নিয়ে যান তো ওকে, উফ, নিয়ে যান ওকে এইখান থেকে। উফ।
আর যে একটু দুর্বল হয়ে আছে তো তাই।
ভালোবাসার আলো আঁধার।